একটা সুন্দর সমাজ গড়ে ওঠে যখন বড়রা পায় সম্মান আর ছোটরা পায় ভালোবাসা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন বড়দের সম্মান করতে।
দাদু দাদির কথায় মনোযোগ দিয়ে শোনা, এটাই আদব।
বড়দের কথা মানলে আল্লাহ তাআলা খুশি হন।
আর ছোটদের জন্য আছে আদর আর স্নেহ।
ছোটদের ভালোবাসলে তাদের মন হয় সুন্দর।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ছোটদের ভালোবাসে না সে আমাদের দলভুক্ত নয়।
সম্মান আর ভালোবাসা দুটোই ইমানের অংশ।
চলো আমরা সবাই এই সুন্দর গুণগুলো নিজের জীবনে আনি। বড়দের সম্মান করব, ছোটদের ভালোবাসবো ইনশাআল্লাহ। আবার দেখা হবে নতুন আরেকটা সুন্দর ভিডিওতে। আল্লাহ হাফেজ।